মিডল অর্ডারের ব্যাটসম্যান, ভালো ছক্কা মারতে পারে, টি-20 স্ট্রাইক রেট সবসময় ভালো থাকে। তাই বলে কি ভারত টি-20 দলে আলোচনায় থাকতেন তেমনটাই নয়। ভারতের হয়ে 4টি ম্যাচ খেলেছেন ইতিমধ্যে, 3টি টি-20 এবং একটি টেস্ট বা ওয়ানডে। বোঝাই যাচ্ছে যার সম্পর্কে কথা বলা হচ্ছে সে রজত পাতিদার ওই অর্থে ভারতের ক্রিকেটারের হাই প্রফেশনাল কেউ নন। এমন একজন এবারের আইপিএলের রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর নেতৃত্ব দেবেন, তার অধীনয় খেলবেন বিরাট কোহলি, ভুবনেশ কুমার। প্রশ্ন তাই স্বাভাবিক উঠতে পারে, একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার থাকার পরেও পাতিদার কেন অধিনায়ক হবে? দলের ভারত জাতীয় দলের 3 আশঙ্কায় নেতৃত্ব দেওয়া কোহলি আছেন। 2012 সাল থেকে 2021 সাল পর্যন্ত ব্যাঙ্গালুরুর নেতৃত্ব দিয়েছেন 35 বছর বয়সী এই ব্যাটসম্যান। অধিনায়কত্ব ফিরে কি চান না? 4 বছর আগে দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় সেটা বলে দিয়েছেন। ব্যাঙ্গালুরুতে 31 বছর বয়সী পাতিদার খুব বেশি আগের দিন আসেনি। 2021 সালে প্রথমবার ব্যাঙ্গালোর চ্যালেঞ্জার হয়ে খেলেছেন এই ব্যাটসম্যান। সব মিলিয়ে খেলেছেন 27টি ম্যাচের মধ্যে হয়তো তার মধ্যে বিশেষ কিছু দেখার এখন শিরোপা জেতার দলটি। কোহলি বা ফ্র্যাঞ্চাইজি থেকে অধিনায়কত্ব ঘোষণার কিছুক্ষণ পরে পাতিদার শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং শুভকামনাও জানিয়েছেন।